নমস্কার, Simple Recipes সবাই স্বাগত। আজ বানাবো হিং পাবদা। তো আসুন শুরু করা যাক। হিং পাবদা বানানোর জন্য নিয়েছি 6টা পাবদা মাছ, একটু লবণ, 1 স্পুন হলুদ আর 1 স্পুন সর্ষের তেল দিয়ে মাছটাকে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেলে ঢাকা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেব। একটা বড় সাইজের বেগুন এরকম টুকরো করে কেটে নিয়েছি। 1 স্পুন হলুদ গুঁড়ো, 1 স্পুন লাল লঙ্কার গুঁড়ো, 1 স্পুন ধনে গুঁড়ো একটু জলে গুলে রেখে দিলাম। কড়াইতে সর্ষের তেল গরম হতে দিলাম। তেলটা গরম হয়ে গেলে 15-20টা মতো বিউলির ডালের বড়ি ভেজে নেব। ভাজা হয়ে গেলে তুলে রাখলাম। অবশিষ্ট তেলে মাছটাকে ভেজে নেব। এক পিঠ ভাজা হলে উল্টে দিয়ে অপর পিঠ ভেজে নিলাম। হালকা ভেজে মাছটাকে তুলে রাখলাম। বাকি মাছগুলোকেও একইভাবে ভেজে তুলে রাখব। অবশিষ্ট তেলে 1 স্পুন কালো জিরে দিলাম, হাফ টেবিল স্পুন হিং দিলাম, 5-6টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু ভেজে নেব। হয়ে গেলে বেগুনটা দিয়ে দিলাম। 1 মিনিট ভেজে নেব।
লবণ দিয়ে দিলাম। আবারও 1 মিনিট ভেজে নেব। যে মশলাটা গুলে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। বেগুনের সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবারে প্রয়োজন মতো গরম জল দেব। ভালো করে মিশিয়ে নিলাম। ফুটে উঠলে ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে দেব। মাছটাকেও দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে বড়িটাকে সেদ্ধ করে নেব। ঢাকা খুলে চেক করে নিলাম। বেগুন বড়ি সব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবারে 1 স্পুন চিনি দিয়ে দিলাম। মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমাদের হিং পাবদা। গ্যাসটা অফ করে দেব, দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। গরম ভাতের সাথে সার্ভ করব। রেসিপি ভালো লাগলে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্তই। সবাইকে ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ধন্যবাদ।